ফিরে এলাম বিরতির পর। ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে খোয়াই নতুন টাউন হলে district level red ribbon quiz প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, এইডস কন্ট্রোল সোসাইটির ডিরেক্টর বিনীতা চাকমা সহ অন্যান্যরা। কি জানালেন সংশ্লিষ্টরা শোনাবো।
সবার উদ্দেশ্যে আমি দু চারটে কথা বলবো। শুনো, আমরা একদিন এই পৃথিবীতে ছিলাম না, আমরা মায়ের গর্ভে, আমরা মার গর্ভ থেকে আমরা জন্মগ্রহণ করেছি। মা যখন আমাদের গর্ভে রেখেছেন 10 মাস 10 দিন, তখন প্রত্যেকটা মা বাবার চিন্তা চেতনা ছিল যে আমার সন্তান ভালোভাবে ভূমিষ্ঠ হয়ে একদিন তিলে তিলে বড় হয়ে মানুষের মতো মানুষ হবে, একদিন তারা সমাজে প্রতিষ্ঠিত হবে। আজকে ডায়েসে বসা যারা, ওনারা ভালোভাবে চলে, কোনো না কোনো মায়ের গর্ভ থেকে এসে আজকে ওনারা ভালো একটা ডিগনিটরি আসনে বসেছে। তো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের মা বাবা তোমাদের নিয়ে কত স্বপ্ন, কত সাধনা, একদিন তোমরা বড় হবে, মানুষের মতো মানুষ হবে। এই সমাজকে তোমরা ধরবে, এই সমাজকে তোমরা রক্ষণাবেক্ষণ করবে। কিন্তু আজকে আমরা যা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা অলিতে গলিতে সেই যুব সম্প্রদায় একটা বিশেষ একটা যে ড্রাগস এডিকশন বা সেই এইডস রোগে আমাদের যুব।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের ভাষণ। আজ ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে খোয়াই নতুন টাউন হলে ডিস্ট্রিক্ট লেভেল রেড কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।